আমি মাতাল হব, মাতাল নেব, যাব মাতালের দেশে, এই মাতালকে ফেলে দিব ওই মাতালের কাছে। ওজার জন্যে মাতাল, ওজার জন্যে মাতাল। <laughs> আমি মাতাল, তুই মাতাল, তোর সদ্য গোষ্ঠী মাতাল, সব মাতাল। আমি মাতাল হব, মাতাল নেব। <laughs> আমি মাতাল হব, মাতাল নেব, যাব মাতালের দেশে, এই মাতালকে ফেলে দিব ওই মাতালের কাছে। ওজার জন্যে মাতাল, ওজার জন্যে মাতাল। তুই মাতাল, তোর সদ্য গোষ্ঠী মাতাল, তোর বাপ মাতাল, তোর মা মাতাল।
6 7 8 9 10 5000 কমকে
আই কেমনে করতাম? ও বেটা যা দিছে আমি তো তাই লই চলি আইছি। কি করো কি করো কি কি?
এবারে এই দিছে আমার গল্প মগা টাকা কম দিছিস কাই 5000 কি? এই ইদ্রিসা তো এককালে পাক্কা 10,000 টাকা দিছে, আর বাদ বাকি টাকা কি করছস? 5000 টাকা কম কা তুই ক।
হ্যাঁ এবার মিথ্যা কথা বলছে। হ্যাঁ আমি তোর টাকা গুনিয়ে নিও, হ্যাঁ মিথ্যা কথা বলছে, হ্যাঁ টাকা না দিয়ে বলছে, কিন্তু পুরো টাকা দিয়ে দিছে।
টাকা যদি না দেয় তাহলে কিন্তু তোরে টাহাইটা এটা আবার করুম কইয়া দিলাম। এই যে এক টাকার উপরে আরেক টাকা রাখকে মুই দুইটা বানাইছি, মুই সুদে টাকা লাগাইয়া এই যে এই কয়টা বানাইছি। কাম কাজ তো হরস না, বাদাইমের মতো টই টই করে ঘুরিয়ে বেড়াস। টাকা যদি তুই তত্তরি বাইর করিয়ে না দেস তাহলে কিন্তু তোরে তালাক দিয়ে চলে যাব।
বলছি বেবি এই কাম করিও না, বুঝছো নি? আর সত্যি কথা বলি বেলি, আর ঘটনা হয়েছে কি, টাকা হাতে আইছে আটশো উঠাইছি আর, বুঝছো নি? আটশো উঠাইতে তাই ওই মোবাইলে টাকা বলছি 5000 টাকা বড়ি তেচুনিও কেলি আরই গেছি কই।
হায় হায় রে, করছে কি করছে কি আল্লাহ রে, মা গর্ব মুখে করছে কি? ভাই এই জিল্লু মাল দে, এটা দেখ না কে?
জিল্লু জিল্লু কোন হালায়?
চুপ ভুলে গেছি, এগো তো বরবাদ সিনেমা না, কারিগররা সাহানো কাটা নাই। আজকে তোরে খাইয়ালাম, তোরে খাইয়ালাম, গর্ব মগো। না তোরে মারমু না, তোরে মারলে তো মোর পাপ হইবে। মুই নিজে মরমু, মুই নিজে বিষ খামু। তোর কত বড় সাহস, তুই মোরটা দিয়ে গেছ দোকান।
বিবি তুমি মরিও না পিলি। মোবাইলটা বেশি দিব মাথায়। এই ফোন দি তোর কারা বিকাশে টাকা বলিল, আজকে টাকা উসুল করে দিও। চালাম ভাই, আর 5000 টাকা আমার ওখানে পাঠাই দেন। হুম।
এই রে কি কামড়ে গেল রে, ওই আমার মনে গেলে ঘুম আসে না।
ওই আমার মদ না খেলে ঘুম আসে না, মদকে খারাপ কে বলে, যত টাকা গেল আমার মদের পিছনে দয়াল, যত টাকা গেল আমার মদের পিছনে, ওই আমার মদ না খেলে ঘুম আসে না,
খাইলে ঘুম আসে না, মদ না খাইলে ঘুম আসে না, মদ না খাইলে ঘুম আসে না, মদকে খারাপ কে বলে, কত টাকা গেল আমার মদের পিছনে রে, কত টাকা গেল।
ওই আমার মদ না খেলে মদের পিছনে। এই এই থামেন থামেন, কি ব্যাপার?
হ্যাঁ কিসে?
আপনারা একজন হাজি মানুষ, আমার বাপের কিছুই না।
হ্যাঁ, তাতে তোর বাপের কি?
আমার বিবেকে প্রশ্ন, আপনি মদ খাওয়া ধরলেন কবে?
এই বেটা, আমি মদ খাই না, মদ আমারে খায়।
কি মদ আপনারা খায়?
হ্যাঁ,
আজকে 20 বছর ধরে মদ খাইতেছি, কোনোদিন পারলাম না মদ আমারে খাইতো, আমি খালি মদ খাই গেলাম। আচ্ছা, আমি শুনছি সৌদি আরবের বড় বড় শেখ যারা আছে তারা নাকি প্রচুর মদ খায়, অনেক ফুর্তি করে, অনেক মাইয়া নিয়ে নাচানাচি করে মদ খায়, কিন্তু দেখি এটা বাস্তব, আপনারা দেখে বিশ্বাস করলাম।
এনজয় এনজয় করি। কার সাথে জানিস? ফিলিপিনো, সিরিয়া, মিশরি, পাকিস্তানি, ওই মেয়েগুলোর লোকে এনজয় আর খাই, মাল খাই। তোর মতো এটা কি বাংলা?
বাংলা মদ
তুই ছোট লোক, গরিব, বাংলা খাচ্ছিস, আর আমি খাই জানোস সে ফরেন ফরেন।
ফরেন মার্কেট। তাহলে চলেন এক কাজ করি, আপনারা নিয়ে একটা মেয়ে নিয়ে মদ খাই আর ফুর্তি করি।
হ্যাঁ, ফুর্তি করবো, খুব ভালো হইব। অনেকদিন ফুর্তি ফার্তি করি না, তুই মনে করে দিলি পুরানা কথা। আমি মদ খাবো, মাতাল হব, যাব মাতালের দেশে, এই মাতালকে ফেলে দিব ওই মাতালের কাছে।
আহা,
আমি যাই, আমি আরেকটা নেশা করব।
এই এই হাজি সাহেব,
কে আমার ফাজি বললো, তোর কত বড় সাহস?
আপনি যে আমার থাপ্পড়টা দিচ্ছেন না, আমি খুব মজা পাইছি, আমার পিনিক আরো বাইরে গেছে।
হ্যাঁ, তাই নাকি?
এই যে শোনেন, আপনি যেহেতু সৌদি আরব থাকেন, ফরেন মাল খান, একটু ফরেন মাল আমার কাছে আছে।
হ্যাঁ, কই কই কই? ওয়াও, আমি ফরেন খাবো, মাতাল হব, আমি ফরেন খাবো, মাতাল হব, যাব মাতালের দেশে, এই মাতালকে ফেলে দিব ওই মাতালের কাছে।
ওই আমার মদ না খেলে ঘুম আসে না।
আজকে মরমু, আজকে মরমু কনফার্ম। কিন্তু মরমু কি পেলে? মুগো এলাকার মধ্যে যদি 10 তলা একটা বিল্ডিং থাকতো, সেই বিল্ডিং এর উপর দিয়ে লাফ দিলে এককাল কনফার্ম মরে যেতাম। কিন্তু 10 তলা তো বিল্ডিং নাই। কিন্তু আমি মরমু কে? গলায় ফাঁসি দিমু, গলায় ফাঁসি দিয়ে মরমু। কিন্তু রশি কমবে।
আমি মাতাল হব, মাতাল নেব, যাব মাতালের দেশে, এই মাতালকে ফেলে দিব ওই মাতালের কাছে।
এই গাছের উপরে উঠছে, তারপর ওইখান থেকে লাফ। আমি আই কি আপনি
তোমার শরীরের সাথে লাগিয়ে গেছি, এই আমার তো গুনাহ হয়ে গেছে, আমি তো মাতাল।
আপনি গুনার চিন্তা করেন আর মুই মরার চিন্তা করি। মুই মরমু, হরেন ডিস্টার্ব করেন না।
এই রাখো, এই তুমি তো ফরেনের মালের মতো লাগতেছে, বিদেশি।
বিদেশি না দেশি, দেখেন না হুক না চামড়া লাগে, চামড়া লাগিয়ে গেছে।
হুক না, হ্যাঁ হুক না ভালো। তুমি গাছের তলে কি করো?
মরমু।
মরো কেন, মদ খাও?
কি শোনেন, মোরে কি নেশা করে পাইছেন? কোনো মদ ঠত মুই খামু না, মুই মরমু। মুই যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি মরে যাব। মোর মনের মধ্যে অনেক কষ্ট, বাঁচতে ইচ্ছা করে না।
এ আল্লাহ, এত সুন্দর ফুল পরিকা মরে যাবে। কেন মরবি? তোর মনে এত দুঃখ কিসের?
স্বামীর উপরে রাগ করছি, অভিমান করছি, অনেক কষ্ট জন্মে রয়েছে এই মনটার ভিতরে, এই লেগেই মরে যাবো। যে স্বামী ঠিক নাই, এর বাচ্চা থাকার কি অধিকার আছে কন্দি?
ও কিভাবে মরতে চাস? তাড়াতাড়ি না আস্তে আস্তে?
চিন্তা তো করছি তত্তরি মরে যাবো। একটা দড়ি খোঁজ দিয়েছি, আপনি তার দড়ি আছে?
দড়ি নাই, তোর একটা বুদ্ধি দি, সোজা চায়না যায়, এরা একটা মেশিন আবিষ্কার করছে, ওই মেশিনে ঢুকলে 3 মিনিটে মানুষ মারা যায়।
ফাইজলামি করতে আছেন? মুই এখন চায়না যামু, চায়না যাইতে যাইতে মোর ইমোশন থাকবে, মোর আবেগ থাকবে, হ্যাঁ, তারপর মুই মরতে পারমু। পরে দিন মোর স্বামীর প্রতি ভালোবাসা আবার উতলাই উতলাই উঠবে। মোর তত্তরি মরা লাগবে, 2 4 5 মিনিটেই মরা লাগবে।
তত্তরি মরতে 5 মিনিট লাগবে না, তুই 1 মিনিটে মরবি, সে ব্যবস্থা আছে। কই?
1 মিনিট নেন, তত্তরি যান।
এই যে এই যে এই যে 1 নম্বর বিশ্বের সেরা খাঁটি বিষ, খাঁটি বিষ, এটা খাইলে তত্তরি মরে যাবি। তুই খা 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 খা, কনফার্ম, জলদি খা, জলদি খা, খা, পুরাটা খা, পুরাটা খা।
এগুলো খাইলে কনফার্ম মরমু। এখনই খাবো, এখনই। একটু একটু তিতা তিতা লাগে।
বিষ একটু তিতাই লাগবে, বিষ কি মজার জিনিস? বিষ তো বিষে। তুই বাংলা করে মরে যা। হ্যাঁ আমি যাই, আমি নেশা করে নেশা খাবো, যাব নেশার দেশে।
বেশ ভালোই মজা।
নেশা।
আচ্ছা, মুই তো মরছি, কিন্তু মরার সময় তো কোনো আসল মেসেল দেখলাম না। হ্যাঁ, তাহলে মোর জান রে কবজ করলো কে দা? কোন মগর পমগর করছে? হ্যাঁ, যাই হোক, যে মন চায় হে করছে। মুই এক কাম করি, জাহান্নাম রে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখি। সবাই কয় জাহান্নামে বলে আগুন আছে, মুই তো কিছুই দেখি না, মুই তো দেখি মগো দেশের মতন।
জায়গা বাবা, অনেক রাত হয়ে গেছে।
মার বোন খালা, তুমি কই যাইতেছো?
ওই আমি তোর খালা হইলাম কবে থেকে? আমি তোর বউ।
হ্যাঁ হারামজাদি, তুই বাইরে বাইরে কি লেগা? হ্যাঁ, কি লেগা বাইরে বাইরে? তোরে আমি কইছি যে সবসময় ঘরের ভিতরে থাকবি, পর্দার মধ্যে থাকবি, তোরে পর পুরুষে দেখবো না। তুই যে বাইরে বাইরে, তাও কি বুরকা সারা বাইরে কি লেগা ক?
কি এর লিগা তোরে ঝুলামু, সারাক্ষণ খাস মদ, তুই আবার পর্দার ওয়াজ করতাছস। তোর পর্দার ওয়াজ আমি আজকে করাইতাছি। জুতাটা কই আমার জুতাটা?
কত বড় সাহস, আমি তোর স্বামী, তুই আমার এখন জুতা দিয়ে মারবি? হ্যাঁ, আমি মদ খাই তোর কি? তোর বাপের থেকে দিয়ে খাই, আমার থেকে দিয়ে খাই।
দেখ মদ খাইছস এমনিতেই কিন্তু মাথা মুথা আমার নষ্ট আছে, আমার বাপ মা তুইলে কোনো রকম কথা কবি না। দেখ তুই মদ খাওয়ার কারণে এলাকার মানুষ আমাগরে গ্রাম থেকে বয়কট করতাছে, তারপরও তুই মদ খাওয়া ছাড়তাছস না, আবার বড় বড় লেকচার দিতেছস, তাই না? এই তুই কি কোনোদিন ভালো হবি না? তোর তো ভালো হওয়ার কোনো লক্ষণই আমি দেখতাছি না।
এই হন, তোরা আমি একটা কথা কই, মানুষ এখন দিন দিন ভালো হয় না, বরং দিন দিন মানুষ অনেক খারাপ হইতাছে। হাজি মানুষ কি সুন্দর মদ খায়, মাতলামি করে।
হাজি মানুষ? কোন হাজি? কে সে? আর শোন, যে হাজি মদ খায় সে কোনোদিনও হাজি হইতে পারে না, বুঝছস?
আরে একজন হাজি আমার লগে বয়ে মদ খাইছে, আমি নিজের চোখে দেখছি সে মদ খাইছে, আমিও খাইছি।
বুঝছি তোর পিনিক বেশি হয়ে গেছে, তুই এখন আমার সাথে যাবি, কোন হাজি মদ খাইছে আমারে দেখাবি এবং প্রমাণ দিবি। আয় আয়।
ও আল্লাহ, তোমারে অনেক ধন্যবাদ। আমি মরার পরেও তুমি আমারে এত সুন্দর একটা গাড়ি দিছো। এই গাড়িটা কেনার আমার অনেক স্বপ্ন ছিল। আল্লাহ, আমার এই উন্নত যদি আমার স্বামী দেখতো অনেক খুশি হইতো, অনেক খুশি হইতো আল্লাহ। আচ্ছা, আমি তো জাহান্নামে আছি, কিন্তু কোন তো ওই যে ফেরেশতা মেরেশতা কিছুই দেখতে আসি না। ঘটনাটা কি? সবাই কি মিটিং এ গেছে আল্লাহর লগে? মনে হয় মিটিং করতেই গেছে। আল্লাহ, তোমাকে অনেক ধন্যবাদ। আমি জাহান্নামে আছি, কিন্তু জাহান্নামের কোনো ফিল পাইতে আসি না। এক্সকিউজ মি, আপনাকে চেনা চেনা লাগতে আসে, দেখি এমনি তাকান, একেবারে হুবাহু মোর স্বামীর মতো, চাপা ভাঙ্গা ভাঙ্গা, মোর স্বামীর মতো নেই দেখতে আপনি অনেকটাই।
হুম, আজ তোমার স্বামী লাগি।
ওকে, তুমি মরলা কি পেলে? আরে মাবুদ, তুমি মোর চিন্তায় চিন্তায় মরে গেছো। হ্যাঁ, তুমি মোরে ভালোবাসতে মুই বুঝতে পারি নাই, তোমার উপরে অভিমান করে মুই মরে গেছি, তুমি আমার লাখ লাখ মরছো। আরে আল্লাহ,
আরে বাবা রে, আই তো মরি না, আই বাঁচি আছি, দুনিয়াতে আছি, আলো বাতাসের মধ্যে আছি, তোমারে খুঁজতে খুঁজতে চলিয়েছি।
চলে আইছো হলে তুমি জাহান্নামে চলে আইছো কে সোনা? তুমি তো জাহান্নামের আগুনে ঝলসে পুড়ে ছাই হইয়া যাবা। তুমি এখানে কি করো? এটা জাহান্নাম, তুমি চলে যাও, দুনিয়াতে চলে যাও সোনা, যাও।
প্লিজ ফোন হচ্ছে, এটা জানলাম না। আজকে সৈত মাইয়া গরম হরে ইয়ালা গরম গরম লাগে আরে তোমার কাছে মন হইতো আরে। হ্যাঁ বেবি, আমি দুনিয়াতে বাঁচি আছি তোমার লাই, তোমার লাই বাঁচি আছি, তুমি কোনায় চলে গেছো? আচ্ছা বেবি, তুমি কি টাকা সুখে পাগল হয়ে গেছেন কোন?
পাগল মুই হই নাই রে মাউ গর্ব মাউগা, নিশ্চিত মোর স্বামী পাগল হয়ে গেছে। ওরে মনে হয় ফেরেশতারা ইচ্ছা মতো পেদাইছে, কারণ ও তো জুয়া মুয়া খেলতো, গাঞ্জা মাঞ্জা খাইতো, এই লিগে পিছন দিয়ে মনে হয় রটও ঢুকাইছে, চোখের মধ্যে মনে হয় ওই যে কয়লা দিয়া দিছে, এই জন্য মাথা ঠিক নাই। আহারে মোর স্বামীটা পাগল হইয়া গেছে বাবুত রে, এখন কি করব? একটা থাবড় মারি যদি স্মৃতিশক্তি ফিরে এসে।
আরে বাবা রে, কি ফিরে আইবো?
আইসে ফিরে আইসে স্মৃতিশক্তি, তুমি জাহান্নামে আছো মনে পড়ছে?
আরে জানলাম না আর দুনিয়াতে আছি। এ রে বউ, মাই সুইটার বেবি, তুমি সত্যি করে বলো কি খাইছো আমারে বলো।
বেশ খাইছি বেশ।
বুঝে পেরেছি, বুঝে পেরেছি, তোমাকে বিষ খাবাইছে না, তোমাকে মদ খাবাইছে কে? কোন ইন্দুরের বাচ্চা তোমাকে মদ খাবাইছে? বিষের নাম বলি।
মনে কি তোর মদখোর মনে হয়? মুই খাইছি বিষ, মনে বিষ খাইছে ওই বেটায়। ওই বেটা নিশ্চিত ফেরেশতা আসিল মোর সামনে আইসা মনে বিষ দিছে, বিষ খাইছি।
আরে ওই বেটা কাকে? হেটার নাম বল, আমি দেখি চাই।
কমন আইডা ফেরেশতা আসিল।
হ্যাঁ ফেরেশতা আসি তোকে মদ খাবে বল।
এই ফেরেশতা আইয়া মনে বিষ খাইছে।
এটা এটা মালাকল মৌত আইবে না, তোকে তো বিষ খাবার
ও গই আইছে, ও গই আইছে মাউ গর্ব মাউগা।
মালাকল মৌত কোনো সময় মানুষ হয়ে আসে না, এটা তো ডাইনি বুড়ির মতন আসে। সত্যি করে বল তোরে কে কি খাবাইছে?
কমু না মাউ গর্ব মাউগা।
তুই কইতি না?
না কমু না।
তুই কইতি না? কি পজিশনে চলে আয়, পজিশনে চলে আয়। হ্যাঁ change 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 change. Baby, হ্যাঁ না না পৃথিবীতে আছে না, না এখনো মরণ মরবে আর একটু হরে দিক, কিন্তু এখন বলো তোমাকে কে কি খাবাইছে, মানে এই জিনিসটা কে খাবাইছে, মদটা কে খাবাইছে?
আমি মরি নাই। তোমার উপরে অনেক রাগ করছিলাম, এই লেগে জঙ্গলে গেছি মরার লেগে।
হুম।
এরপর এক বেড়াই আইসা মোরে বিষ খাওয়াই দিছে, তখনই মুই মরে গেছিলাম গা।
আরে বেটা কাকি,
আরে চিনি না তো, ওই যে সৌদি আরবের ভেষ ধারণ করে আইছে, মাথায় কি পাগড়ি পুকড়ি আসিল বান্দা, ফর্সা কিন্তু একটু খাড়ো।
তার মানে কি আমরা হারুন কাকা আজি?
হ্যাঁ হ্যাঁ হাজি হাজি হাজি।
হ্যাঁ তো উমরা করিয়েছে কিছুদিন আগে, এই আজি আসি আর ওয়াইফের দিকে নজর দিছে, তা আবার মদ খাবাই দিছে কেন? আরে বেডি তোরে 20,000 টাকা মদ খাবাইছে হাতে।
ও কি মুই মদ খাইছি?
ইয়েস,
আল্লাহ, মদ খাইলে নাকি মানুষ পাগল হয়ে যায়, আমি কি পাগল হয়ে গেছিলাম গা?
পুরা পাগল হয়ে গেছো তুমি, অর্ধেক দুটোকে চলে গেছো। খারাপ আমার ওয়াইফকে ওই হারুন না, ওই আজি এই ফাজি কাম কেম করছে, ওই হারুন না এত বড় সাবাস হইছে, হজ করি আসি মদ খাবাইছে কেন? এত এত সহজে সাথ দন যাইতো না। তুমি আমার লগে চলো, প্রমাণ সহ আমি হাতের হাতে নাতে প্রমাণ দিই।
চলো চলো।
আই
আকিও কি গুলি মারো লড়কা তোমার হ্যায়, আকিও কি গুলি মারো। কোন হালা রে, এ কোন হালা গুলি করলো?
ঢিসকাও।
এই এই হাজি সাহেব, হাজি সাহেব, আপনি যে মদ খান মাতলামি করেন, এটা আমার বউ বিশ্বাস করে না।
হ্যাঁ, কে তোর বউ?
এই যে এটা,
হ্যাঁ, এটা তোর বউ? এত সুন্দর, শুয়োর গলা মুক্তার মালা। এই ওটা তো লাগতেছে ফিলিপিনো, জাপান, চায়না, একই অঙ্গে তিনটা রূপ। এত সুন্দর জিনিস কই পালি?
এই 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 হাজি সাহেব, নজর দিয়ে না, আমার বউ কিন্তু অনেক পর্দাশীল, পর্দা করে।
আরে পর্দা পর্দা করে, ঘরে পর্দা লাগাই রাখছে, তাতে কি হয়েছে?
আরে না,
পর্দা ঠেলে ঢুকে যাবো।
আরে কি কইতাছেন, আমার বউ বাইরে সবসময় বার হয় না, পর পুরুষের চেহারা দেখে না।
আমি তো পরপুরুষ, আমি তো পরপুরুষ ন, আমি মাতাল হব, মাতাল নেব, যাব মাতালের দেশে, তোর বরে রে নিয়া যামু ওই পাড়ের কাছে, আমি মাতাল হব।
দেখছো মাতলামি করতেছে মদ খাইয়া।
বাহ সুন্দর তো, একটু ধরে দেখি।
কারে ধরবেন আপনি? হ্যাঁ, আপনি আমার ধইরা কি করবেন?
আপনাকে, আপনি এত এত সুন্দর কা?
আমি সুন্দর কারণ আমি আপনার বংশের মেয়ে তাই।
কি কইলা, বংশের মেয়ে? কিসের বংশ? আমার কোনো বংশ টংশ নাই, আমার পৃথিবীতে কেউ নাই, আমি একাই 100।
আরে চাচা, আপনি এরকম মাতলামি কেন করতেছেন? আমারে আপনি চিনতাছেন না? আরে আমি নয়নার মেয়ে।
নয়ন, নয়নে লেগেছে নয়ন, তোমাকে লাগে আপন। এই কিসের নয়ন? আমার কোনো বংশ নাই, আমার কোনো চাচা ভাতিজা মা বাপ খালু খালা কেউ নাই পৃথিবীতে, আমার কিছু নাই, আমি একা। আমি এক গাছ থেকে টুপুস করে পড়েছি, আমার মা বাপ নাই।
ঘটনা হইতাছে কি, আপনার পৃথিবীতে যদি কেউ না থাকে, আপনার একটা ভাই আছে, আর সেই ভাইয়ের ঘরের মেয়ে আমি, আপনার ভাস্তি।
আরে কিসের ভাই আছে? আমি বলছি আমার জন্ম ঠিক নাই, আবার বলে আমার ভাই আছে, ভাই করতে গাইয়ে আমি একা, আমি গাছের থেকে টুস করে পড়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু গাছ থেকে টুস করে পড়ছেন, আপনার আত্মীয় স্বজন কেউ নাই, তাহলে আপনি
কেউ নাই, মা নাই, বাপ নাই, খালু নাই, খালা নাই, চাচা নাই, জাডা নাই, মামা নাই, মামি নাই, কেউ না। আও ললিতা,
এই যে হাজি সাহেব, আপনারা যে আমি ফরেন মালটা দিছেন, এটা কি খাইয়া ফেলছেন?
আরে ডাবল ডাবল মেরে দিছি।
আহারে সে কখন গেছেন, পিনিক তো কমে গেছে। চলেন আমি আর আপনি মদ খামু আর ফুর্তি করুম।
হলার পলার কার সাথে তুই ফুর্তি করবি? এইটা তো চাচা শ্বশুর, মানে আমার চাচা, বুঝছস?
না না না, আমি মানতে রাজি না, আমি কারো চাচা না, তুমি আমার ডার্লিং।
চাচা। আচ্ছা ঠিক আছে, আমি আপনার ডার্লিং, আপনি আমার বয়ফ্রেন্ড। এখন আপনি আমার সাথে রুমে চলেন।
রুমে যাব?
বাবা, রুমে যাবো, রুমে গেলে কি হবে?
কি আর হবে, আমার রুমে 2 কলস মদ রাখছি, সাথে 4টা রমণী, কি যে সুন্দর, ফিলিপাইনের থেকেও বেশি সুন্দর।
মদ খাবো আর এনজয় করবো, এনজয় মদ, মদ এনজয়। চলো চলো
আচ্ছা ঠিক আছে চলেন।
চলো, আমি তো মাতাল হব, মাতাল নেব, যাব মাতালের দেশে।
আসো আলমগীর কাকা, আলমগীর কাকা, আমি শামীম, আপনি আসেন।
কে? কি হয়েছে? কি?
আচ্ছা কাকা, আপনি তো সম্মানীয় মানুষ,
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সম্মান দেওয়ার।
তা আপনি মসজিদে বসি অনেক বয়ান দেন, হ্যাঁ আপনি হচ্ছেন ইসলামিক ব্যাপার, আপনি অনেক জ্ঞান দেন।
হ্যাঁ হ্যাঁ, ইসলামিক হাদিস আমি সহি সত্তা সব কিছুই আমার আল্লাহ পড়াইছে আর কি, পড়তে পারছি।
আপনি তো মানুষকে ডাকি ডাকি আনে বলেন, নামাজ পড়ো, হ্যাঁ নেশা করিও না, জুয়া খেলিও না, সুদ খাইও না, বিভিন্ন রকমের বয়ান দেন, দেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো করতেই হয়।
আচ্ছা কাকা, এখন আপনি আমাকে বলেন, যারা হজ করে তাদের কি কি করা নিষেধ আছে?
হ্যাঁ, হজ যারা করবে তারা কোনো বেজায়েজ কাজ করতে পারবে না, মিথ্যা কথা বলতে পারবে না, পর নারীর দিকে তাকাতে পারবে না, মদ খেতে পারবে না, গাঁজা খেতে পারবে না, কোনো হারাম দ্রব্য খেতে পারবে না, সত্য কথা বলতে হবে, তাদের সব কিছু বুঝে শুনে চলতে হবে, সমাজে তারা শান্তি প্রতিষ্ঠা করবে, সমাজে কোনো বিশৃঙ্খলা করা যাবে না, হজকারীদের এইটা নিয়ম।
রাইট। তাইলে মাতাল হাজির লই এক ঘরে থাকেন কেমনে?
মাতাল হাজি নিয়ে আমি এক ঘরে থাকি মানে?
আপনার ভাই হারুন না বিদেশে থাকে, একটা হজ করিয়াইছে, হ্যাঁ আসে তো মদ খাওয়া শুরু করছে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি বলছিস তুই? আমার ভাই 2 বছর সৌদি আরব ছিল, কমপক্ষে 5টা উমরা করছে, রোজার মাসে উমরা করছে, আমি বিশ্বাস করি না এই কথা।
হ্যাঁ এই তো
বিশ্বাস না করার কিছু নাই। আমনের ভাই নিজে মদ খাই তো খাই, রাস্তাঘাটে দিয়ে যারা যায় হ্যাগো বিষের কথা কইয়া হ্যাগো মদ খাওয়ায়, বুঝছেন? এই যে মুই তার জল জ্যান্ত প্রমাণ, বুঝছেন? আমনের ভাই মোরে মদ খাওয়াইছে।
ইয়েস,
তুমি সত্য কথা বলছো?
সত্য কথা, এখানে এক বিন্দু মিথ্যা কথা নাই। আমনের বিশ্বাস না হইলে আমনের এই খোমাটা মোর মুহের মধ্যে হান্দাইয়া দেখেন, গন্ধ পাইবেন।
এই হ্যাঁ, কিসের জানি গন্ধ আসে।
হ্যাঁ এটা দুষ্ট পানি মদ খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ, শোনো, তবু তোমার গায়ে আর একবার বলছি, এই বাড়ির তো সম্মান জানো, এটা ভুইয়া বাড়ি, ভুইয়া বাড়ির নামে কোনো অপবাদ দিলে সেটা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে কি শাস্তি পাবে জানো তো? আমি চেয়ারম্যান ডাকবো, আমি থানায় যাবো, তোমাকে অ্যারেস্ট করাবো কিন্তু।
আচ্ছা তাহলে আপনার ভাইকে আপনি ডাকিয়ে আনেন, তারপর ফোন দিচ্ছে।
আচ্ছা ডাকছি।
মা ফুল, তোর চাচারে নিয়ে আয় তো।
কি আব্বা? আইতাছে আব্বা, আসো।
আমি যাব না, যাব না, যাব না রে, আমি যাব না, আমি যাব না, খাবো না। এই জ্যাকি, খামাখা আমার কেন ডাকস? এক কাজ কর, বারবিসেন মাল রেডি কর, ওটা পাতলা ডাক ডাক করে খাবো।
চুপ, একদম চুপ। তোরে না বলছি কম কথা বলবি।
হ্যাঁ দেখছেন কাকা, দেখছেন এখনো তার মাতলামি কাটে না। হ্যাঁ, কি পরিমাণে খাইছে।
এই তুমি এত কথা বললো না। আচ্ছা ডাক্তার সাহেব বলেন তো আমার ভাইটার কি হয়েছে?
আসলে উনি কোনো মদ টদ খায় নাই, ওনার ব্রেনটে ছোট্ট একটা স্ট্রোক করছে, এর লেগে উনি একটু মাতলামি করে, মানে পাগলের মতো করে আর কি। আপনারা খারাপ ভাবিয়েন না।
এই শামীম, শুনলি তো, আমার একটা নিষ্পাপ ভাইকে তুই কি অপবাদ দিলি?
তা হেডা না হয় বুঝলাম, কিন্তু হ্যাঁ যে মোরে মদ দেছে, হ্যাঁ যদি মদ না খাইতে হ্যালে এই মদ পাইছে কমে দে, হ্যাঁ কোন কি মোরে একটু।
আসলে হয়েছে কি, ওই মদটা আমিই দিছিলাম চাচারে।
হালার পহলা, তার মানে আসল কালপিট তুই, আজকে তোরে আমি দেখা নিব।
এই আমার জামাইরে গালাগালি করিও না, থামো মা, থামো থামো।
আসলে হয়েছে কি, উনি যে আমার চাচা লাগে ওটা আমি জানতাম না। উনি আমার কাছে এসে মাতলামি করছি, ভাবছিলাম উনি মনে হয় সৌদি আরবে দেশি মদ বিদেশি মদ খায়, এই জন্য আমি দিছিলাম।
ও আসলে হইছে কি, আগে জানতাম মানুষে মানে মদ খাই এই মাতলামি করে, কিন্তু মদ খাওয়া ছাড়া ব্রেন স্ট্রোক করে যে মানুষে মাতলামি করে, হ্যাঁ মগো জানা ছিল না। এই যে তোমারে কইছিলাম এই বেটা ভালো মানুষ, হুদা হুদি এই বেটারে দোষটা দিছো।
আচ্ছা আচ্ছা,
হনো মুই মদ খাই আর যে খাই, 5000 টাকার কথা কিন্তু ভুলি নাই, তুই মোর 5000 টাকা মারিয়ে দিছো, আজকে উসল কর মাত।
আমি মাতাল হবো, মাতাল হবো, নিয়ে যাবো মাতালের দেশে, এই মাতালকে মেরে মাতাল।
এই থাম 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 থাম, আরে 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 ভাই।
কি?